এই যে আমার পোলাও রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো আমি রান্না শেষে ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এখন দেখতে খুবই সুন্দর লাগছে। আর মামা যেহেতু আগামীকালকে পুরোপুরি বাংলাদেশে চলে যাচ্ছে, তাই মামার জন্যই হচ্ছে এই রান্না বান্নার আয়োজন।
আমাদের পাশের বাসায় এক ইতালিয়ান পরিবারের সাথে একজন রোমানিয়া থাকে, তো উনি আমাদের বাসায় আজকে আমাদের জন্য একটা কেক বানিয়ে পাঠিয়েছে। তো উনি প্রায়ই আমাদের জন্য অনেক রকমের খাবার পাঠায়। বৌদি আমার জন্য কি সুন্দর ফ্রেশ কিছু পাটের শাক পাঠিয়েছে, এগুলো দেখে তো আমি খুবই খুশি হয়ে গেলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। সেটা হচ্ছে যে আমাদের সাথে আমাদের এই বাসায় একজন মামা থাকতো। আমি আমার প্রায় কিছু ব্লগে সেই মামার কথা বলি। তো আমি যতদিন যাবত এই ইতালিতে আসি, মামা আমাদের বাসায় আমাদের সঙ্গেই ছিল। তো মামা এখন কাজ সেরে পুরোপুরির মতো বাংলাদেশে চলে যাবে। আগামীকালকে সকাল দশটা বাজে বাসা থেকে বিদায় নিবে। তো ভাবলাম মামার বিদায় উপলক্ষে আজকে কিছু রান্না বান্না করব, সেটাই একটি ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কি হয়েছে মাম্মা? আর এইদিকে হচ্ছে ফারিস্তা বুড়িটা চেয়ারের উপরে বসে চেঁচামেচি করতেছে। এই যে চাও বলে দাও মা, চাও বলো, কমেস্তাই। হ্যাঁ, একটা পাপি দিয়ে দাও সবাইকে। হ্যাঁ, সবাইকে ফারিস্তা পাপি দিয়ে দিয়েছে। তো চলুন রান্না বান্না শুরু করা যাক।
তো গাইস চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি আমার দুপুরের রান্না শুরু করি। তো আমি যেখানে গরুর মাংস ভিজিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে লেগ পিসগুলো থেকে চামড়াটাকে আলাদাভাবে ছুটিয়ে তারপরে ফেলে দিলাম। এখন এটা ক্লিন করে রান্না শুরু করব। আর এইদিকে হচ্ছে এখন সকালবেলা যেহেতু আমি বাসায় একা, তাই একটা হামবুর্গার আর ব্রেডগুলোকে একটু গরম করে নিচ্ছি। আমি এখন হচ্ছে সকালে নাস্তা করব। আর এইদিকে হচ্ছে আজকে রান্না বান্নার জন্য সমস্ত পেঁয়াজ কেটে নিয়েছি, সব রান্নার পেঁয়াজ একসাথে কেটে নিলাম। আর এখানে কিছু কাঁচামরিচও কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে টমেটো সস, এটা আমার রোস্ট রান্না করার জন্য লাগবে। আর এইদিকে হচ্ছে একটা নিয়েছি ইয়োগর্ট, এটা হচ্ছে টক দই, এটাও তো রোস্টে লাগবে। তো যা যা লাগবে আমি সব কিছুই হাতের কাছে গুছিয়ে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ বেরেস্তা প্যাকেট, আর এদিকে আছে গরুর মাংসের মশলা, তারপরে আছে রোস্টের মশলা, তারপরে এইদিকে নিয়েছি পাউডার মিল্ক, এটা রোস্টে দিব। তো সব কিছুই হাতের কাছে গুছিয়ে নিয়েছি। ফারিস্তাকে নিয়ে একা একা রান্না করতে গেলে অনেক প্রবলেম হয়ে যায়। আর এইদিকে আছে হচ্ছে একটা ঘি, এটা তো পোলার জন্য লাগবে। গতকাল সন্ধ্যাবেলা হচ্ছে বৌদিদের বাসা থেকে আমাদের বাসায় কিছু পাটের শাক পাঠিয়েছে। তো এটা পেয়ে তো আমি খুবই খুশি হয়ে গিয়েছি, কারণ ইটালিতে সচরাচর আমরা পাটের শাক পাই না। আর বৌদি তো আমার জন্য খুবই ফ্রেশ কিছু পাটের শাক পাঠিয়েছে। তো আমি ভাবলাম যে এটা আজকে মটর ডাল দিয়ে রান্না করব, সাথে তো বোম্বাই মরিচ অবশ্যই দিব। কিন্তু আজকে যেহেতু মামা চলে যাবে, তাই তার যাওয়া উপলক্ষে মেনু চেঞ্জ করছি, কারণ আজকে হচ্ছে পোলাও, রোস্ট, গরুর মাংস রান্না করব।
তাই আর আজকে এই পাটের শাকটা রান্না করা হবে না। তো আমি ধন্যবাদ জানাচ্ছি বৌদি এবং সুভাষ দাকে আমার জন্য এত সুন্দর ফ্রেশ কিছু পাটের শাক পাঠানোর জন্য। আর সঙ্গে তো বোম্বাই মরিচ আছে, এটা আমি অবশ্যই আগামীকালকে রান্না করব মটর ডাল দিয়ে। এটা আমার খুবই ফেভারিট একটা খাবার, তো আমি অনেক খুশি হয়েছি এটার জন্য। এখন তো রান্না বান্না শুরু করব, তাই আমি রান্না শুরু করার আগে একটু নাস্তা করে নেই। তো আমি একটা হামবুর্গার ফ্রাই করে নিচ্ছি, এটা দিয়ে হচ্ছে ব্রেড দিয়ে আর কেচাপ দিয়ে এখন আমি খেয়ে নিব। সকালে নাস্তাটা করেই আমি রান্না বান্না শুরু করে দিব। এই যে আমি কত শর্টকাটে আমার সকালের ব্রেকফাস্ট তৈরি করে নিলাম। এটা হচ্ছে একটা ফাঁকিবাজি নাস্তা। এখন আমি রোস্ট করার জন্য প্রথমে লেগ পিসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর এইদিকে ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন ডালের মধ্যে হচ্ছে ফোড়ন দিয়ে দিব। আমি এখন ডালের জন্য ফোড়ন ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি আর পাঁচফোড়ন আছে। এই যে আমি কিন্তু ডালে ফোড়ন দিয়ে দিয়েছি। তো আমি বেশিরভাগ সময় হচ্ছে পোলাও রান্নার ক্ষেত্রে মুগ ডালটা রান্না করি। তো আজকে আমি হচ্ছে মুসুর ডাল রান্না করেছি। আর মুসুর ডাল এভাবে রান্না করলে কিন্তু পোলার সঙ্গে খেতে দারুণ লাগে। তো এখন হচ্ছে আমি অল্প কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। এখন হালকা একটু নেড়ে চেড়েই এটাকে আমি নামিয়ে নিব। এখন হচ্ছে রোস্ট রান্না বসাবো। আর প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ কুচিগুলোকে রোস্ট রান্নার জন্য হালকা ব্রাউন করে ফ্রাই করে নিব। আর এদিকে হচ্ছে আমি পাউডার মিল্ক নিয়েছি, তারপরে ইয়োগুর্ট নিয়েছি, সস, তারপরে হচ্ছে রোস্ট মশলা, সব কিছু হাতের কাছে নিয়েছি। তো যেহেতু রোস্টের পেঁয়াজগুলো ফ্রাই হতে একটু লেট হয়, ততক্ষণে আমি এইদিকে গরুর মাংসগুলোকে সমস্ত মশলা দিয়ে মেরিনেট করে নিব। এই যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি গরুর মাংস রান্না করতে যা যা লাগে আর কি। এখন এটা আমি হাতে মাখিয়ে সুন্দর করে মেরিনেট করে নিব। এভাবে মেরিনেট করে রান্না করলে মশলাটা মাংসের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এই যে আমার মাংস কিন্তু সুন্দরভাবে মেরিনেট করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। এই যে দেখুন মেরিনেট করা মাংসের হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে এখন রোস্ট রান্না শুরু করব। তো এই যে পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন মশলা দিব, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, রোস্ট মশলা এই যে। আর এখন দিব হচ্ছে টমেটো সস। তো অনেক সময় রান্নার মাঝামাঝিতে রোস্ট রান্নার ক্ষেত্রে আমি পাউডার মিল্ক ইউজ করি, তবে আমি আজকে আপনাদেরকে একটু অন্য স্টাইলে রান্নাটা দেখাবো। আজকে হচ্ছে পাউডার মিল্ক আমি রান্নার লাস্টে দিব। আর এখন দিয়ে দিব হচ্ছে ইয়োগুর্ট, মানে টক দই। এখন আমি হচ্ছে দু চামচ টক দই এর ভিতরে দিয়ে দিব। এই যে এক চামচ, আর এই হচ্ছে এক চামচ, দু চামচ টক দই দিয়ে দিলাম। আর পাউডার মিল্কটা আমি এখন এর ভিতরে ইউজ করিনি, এটা হচ্ছে আমি একদম শেষের দিকে ইউজ করব। তাহলে কি রোস্টটা একটু ক্রিমি হবে, খেতে খুবই ইয়ামি লাগবে।
এই যে এখন হচ্ছে মশলাগুলোর ভিতরে লেগ পিসগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। আর এই হচ্ছে পাউডার মিল্ক, এটা হচ্ছে একদম রান্নার শেষের দিকে আমি ইউজ করব।
তো গাইস ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই হচ্ছে আমার পাঁচ মিনিট পরে রোস্টের অবস্থা। তো এখন হচ্ছে আমি এর উপর দিয়ে পাউডার মিল্কটা দিয়ে দিব। তো আমি শুরুতেই বলেছিলাম যে আমি পাউডার মিল্ক একদম রান্নার লাস্টে ইউজ করব। তো এটা শেষের দিকে দিলে কি হয় মানে এটা হচ্ছে এখন আমি উপর দিয়ে বিছিয়ে খুব ভালোভাবে রোস্টের সাথে মিশিয়ে নিব, তাহলে রোস্টটা খেতে কিন্তু খুবই ক্রিমি আর মানে ইয়ামি হয়। তো এখন আমি এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে মিল্কটা আমি রোস্টের সাথে মিশিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে দেখা যাবে কি মানে মিল্কটা কিন্তু রোস্টের গায়ে লেগে লেগে আছে। তো তখন যখন আমরা এই রোস্টটা পোলার সঙ্গে খাবো তখন এই মিল্কটা কিন্তু একদম রোস্টের চারো সাইডে কিন্তু লেগে থাকবে, আর এটা যখন আমরা খাবো খুবই মজা লাগবে খেতে। আমার কিন্তু রোস্ট রান্না শেষ হয়ে গিয়েছে। তো আমি খুবই কাছ থেকে দেখাচ্ছি যে রোস্টটা কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। রোস্ট রান্না হতে না হতেই আমার কিন্তু গরুর মাংস রান্নাটাও শেষ হয়ে গেল। আজকের মতো তো আমার সব কিছুই রান্না শেষ হয়ে গেল, এখন শুধু পোলাও রান্নাটা বাকি। তাই পোলাও রান্না করার জন্য চুলা একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে পোলার চাল। এখন হচ্ছে আমি পোলাও রান্নাটা বসাবো। এই যে আমি তো পোলাও রান্নাটা বসিয়ে দিয়েছি, আর পোলাও রান্না করতে যা যা লাগে মশলা সেগুলো আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে বাটারের ভিতরে পোলাও চালটাকে ভালো করে ভেজে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো এখন দিয়ে দিব হচ্ছে মিনস্ত্রনে। তো আমি পোলাও রান্নার ক্ষেত্রে বেশিরভাগ সময় মিনস্ত্রনে অথবা মটরশুঁটি ইউজ করি। তো আজকে আমি মিনস্ত্রনে দিলাম। এটা দিলে যেমন দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এখন আমি এটাকে ঢেকে দিব। আমার পোলাও রান্না হতে হতে আমি এই পাশে ইলিশ মাছগুলোকে ফ্রাই করে নিলাম। পোলার সাথে ইলিশ মাছ ফ্রাই খেতে দারুণ লাগে, আর ইলিশ মাছটা কিন্তু মামারও খুবই পছন্দ। তো এই যে আমি সবার জন্য ইলিশ মাছ ফ্রাই করে নিয়েছি।
আমার কিন্তু পোলাও রান্না শেষ হয়ে গিয়েছে, এই যে দেখো। তো আমি রান্না শেষে ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আর সঙ্গে তো মিনস্ত্রনে আছেই। আর ফ্লেভারের জন্য লাস্টে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ ঘি। এটা খুব সুন্দর একটা স্মেল মানে বের হবে এটা দিলে, সেজন্য দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার গরুর মাংস রান্না। তো রান্নাটা বেশ কিছুক্ষণ আগে করেছি, হয়তো ঠান্ডা হয়ে গিয়েছে, খাবারের আগে আবার এটা গরম করে নিতে হবে। আর এই পাশে আছে চিকেন রোস্ট, আর এইদিকে আছে একটু ঘন করে ডাল রান্না করেছি। তো মামা চলে যাবার উপলক্ষে আজকে এগুলো রান্না করলাম।
তো গাইস এখন হচ্ছে সকাল নয়টা বাজে। তো মামা তার জিনিসপত্রগুলো গাড়ির ডিকিতে ঢুকিয়ে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই মামা বিদায় নিয়ে চলে যাবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে মামাকে তরিনোর পথসোসা পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে, তারপরে মামা ওখান থেকে চলে যাবে। তো মামা হচ্ছে আমাদের সঙ্গে একসাথে সাড়ে তিন বছর ছিল। তো মামা খুবই মজার মানুষ, আমাদের সঙ্গে নানা বিষয় নানা রকমভাবে অনেক ফান করতো। যেহেতু মামার বাসা ব্রাহ্মণবাড়িয়া আর আমাদের বাসা শরীয়তপুর, তো মামার আঞ্চলিক যে কথাবার্তাগুলো শুনতে আমার খুব ভালো লাগতো। তো যাই হোক, মামা তো দীর্ঘ পঁয়ত্রিশ বছর সৌদি, কুয়েত, ইতালি মিলিয়ে কাটিয়েছে। সে আর বিদেশ লাইফ করতে চাচ্ছে না, তাই সে এখন বাংলাদেশে পুরোপুরির জন্য বিদায় নিয়ে চলে যাচ্ছে। হয়তো মাঝে মাঝে ঘুরতে আসবে।
আমি দোয়া করেন।
অনেক অনেক কষ্ট দিয়ে গেছে। হ্যাঁ, রেখে গেছে।
না কষ্ট না, দেশে গিয়ে যোগাযোগ করেন তাইলে
থাকবেন না, আমি দোয়া করি আপনার ভালো থাকেন আর দেশে গেলে যোগাযোগ করেন।
অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ।
ওই যে ভাইয়াকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দিচ্ছ?
টাটা, টাটা দাও। মামি, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, দেশে গিয়ে যোগাযোগ হবে।
মানে।
টাটা দিয়ে দাও ভাইয়াকে, টাটা দিয়ে দাও। এই তো, thank you, সাবধানে।
মামাকে বিদায় দিয়ে এসে দেখি আমাদের পাশের বাসার এক ইতালিয়ান পরিবার থেকে আমাদের জন্য একটা কেক পাঠিয়েছে। তো কেকটা এখনও খুবই গরম আছে, হয়তো কিছুক্ষণ আগেই তারা তৈরি করেছে। তো তাদের বাসা থেকে আমাদের বাসায় কিছুদিন পরপরই বিভিন্ন রকমের আইটেম তৈরি করে পাঠায়। আমি এর আগেও আমার কয়েকটা ব্লগে দেখিয়েছিলাম। তো আজকে আমাদের জন্য কেক পাঠিয়েছে, এখন তো আমরা সবাই মিলে কেক খাবো। আর আজকে তো মামা চলে গেছে, মনটা ভীষণ খারাপ। তো সাড়ে তিন বছরের বেশি হবে, চার বছরের কাছাকাছি মামা আমাদের সঙ্গে আমাদের বাসায় ছিল। মামা খুবই মজার মানুষ ছিল, অনেক রকমের মজার গল্প করতো আমাদের সঙ্গে এবং ফারিস্তাকেও ভীষণ আদর করতো। যেখান থেকেই আসতো ময়না পাখি বলে ওকে কোলে তুলে নিত, ওকে ভীষণ আদর করতো। তো যাই হোক, আমি সেটাই চাইলাম যে মামা আজকে চলে যাবে, তার যাওয়া উপলক্ষে একটা বিদায়ের ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।